মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলান নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আমার নবীজি শেষ রাত যখন হতো ডুকরে ডুকরে কাঁদতেন, হাউমাউ করে কাঁদতেন, সেজদায় পড়ে পড়ে কাঁপতে কাঁপতে কাঁদতেন তিনি, আওয়াজ দিয়ে কাঁদতেন তিনি, চোখ ফুলে যেত, চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তো, জায়নামাজ ভিজে যেত, গাল ভিজে যেত, একদম কান্নায় বেকারার হয়ে যেতেন। আর আল্লাহর কাছে একটা দোয়া করতেন, আল্লাহ মেহেরবানি করে আমার উম্মতকে মাফ করে দাও। কয়েকটা রাতের আধারে আমার নবীজি ঘন্টার পর ঘন্টা সেজদার মধ্যে পড়ে আছেন, নড়েন না। আম্মা জান আয়েশা পাশে বসা, রসুলের নড়াচড়া বন্ধ হয়ে গেছে, তিনি ভয় পেয়ে গেলেন, রসুল বুঝি ইন্তেকাল করেছেন। চিমটি কাটলেন, আমার নবীজি নড়ে উঠলেন। সালাম ফেরার পর রসুল বলছেন, আয়েশা আমার গায়ে চিমটি কাটলা কেন? হুজুর আপনার ঘন্টার পর ঘন্টা সেজদায় থাকা দেখে ভাবলাম আপনি মরেই গেছেন নাকি, কোনো নড়াচড়া নাই, চিমটি কাটছে এই জন্য। রসুল বলছেন, আয়েশা রে, কিয়ামতের দিন কেউ নাজাত পাবে না। আম্মা জান আয়েশা বলছেন, আপনি? আমিও নাজাত পাবো না, তবে আল্লাহ পাক আমাকে রহমতের চাদর দিয়ে বেষ্টন করে দিবে। লাইয়ানজু আহাদুম মিনকুম। আমার বন্ধুগণ, আমার নবীজির মতো মানুষ, যে রাসূল দিনের আলোতে রাস্তা দিয়ে চলতে গেলে আকাশের তপ্ত মেঘের রোদ যেন রসুলের গায়ে না লাগে, এক খণ্ড মেঘ সূর্যের নিচে আল্লাহ পাক রেখে দিতেন। এত সম্মান তাকে আল্লাহ পাক দান করেছেন। সেই নবীটাও শেষ রাত্রে, সেই নবীটাও গোটা রাত সেজদায় পড়ে পড়ে কাঁদেন কার রহমত পাওয়ার জন্য? আসতে বলবেন না, কার রহমত পাওয়ার জন্য বলেন? আল্লাহর রহমত পাওয়ার জন্য। আবার আমি আপনি যদি আল্লাহর রহমত পেতে চাই, সেই নবীজির অবশ্যই মহব্বতের দরকার আছে না নাই বলেন? আছে। নবীর মহব্বত ছাড়া কি আল্লাহকে পাওয়া যাবে নাকি? আল্লাহ শর্ত জড়িয়ে দিয়েছেন, ও বান্দা তুই আমাকে সরাসরি কখনো পাবি না, শর্ত হলো রসুলকে আনুগত্য করতে হবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, রসুলের তুমি আনুগত্য করবে, আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রসুলকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি আমার জন্য একটু দোয়া করুন। কি দোয়া বলো? হুজুর আপনি আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমার আগের পরের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আমার নবীজি তৎক্ষণাৎ হাতটা উঁচু করে বলছেন, আল্লাহ আমার আয়েশা বিনতে আবু বকরের সমস্ত আগের পরের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আম্মা জান আয়েশার আনন্দ দেখে কে? আনন্দ চিত্ততা তার ভরে গেল, চিত্ততার মধ্যে একটা আনন্দের স্ফুরণ দেখা গেল। আম্মা জান আয়েশা সিদ্দিকের আনন্দ দেখে রাসূল বলছেন, আয়েশা তুমি এত আনন্দ প্রকাশ করছো কেন? তিনি বলছেন, হুজুর আপনার মুখ থেকে যখন বের হয়েছে আমার গুনাহ মাফের জন্য, আল্লাহর কাছে আমার তো গুনাহ মাফ হয়ে গেছে। এবার রাসূল বলছেন, আয়েশা তোমার জন্য যে দোয়াটা করেছি তুমি কি জানো, এই সেম দোয়াটা আমি আমার উম্মতের জন্য করি, আল্লাহ আমার উম্মতের আগের পরের সমস্ত গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। আমার বন্ধুগণ, সে আল্লাহর জিকির আমরা করতে রাজি আছি এক সময় না সব সময়? এক সময় না সব সময়?
7 দিনে একদিন না 7 দিন? 7 দিনে একদিন না 7 দিন? একবার না পাঁচবার? জিকির করব 1 সেকেন্ড, 1 ঘন্টা না 24 ঘন্টা? 24 ঘন্টা। স্মরণ করব যত, আমাকে আল্লাহ স্মরণ করবেন তার চাইতে কম না বেশি? বেশি। নাম্বার 8 হলো পবিত্রতা অর্জনকারী আল্লাহ পাকের রহমতে ধন্য হয়ে যাবে। মহান রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নাম্বার 9 হলো কৃতজ্ঞতা প্রকাশ করা। যে ব্যক্তি কৃতজ্ঞ, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহ পাক তার প্রতি রহমত বাড়ায় দিবেন, তার গুনাহ মাফ করে দিবেন। ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলুন আল্লাহু আকবার। শুকর নিয়ামত নিয়ামাতাত আসফুন কুনাত, কুফর নিয়ামত নিয়ামাতাত বিরুন কুনাত। শুকর যদি আদায় করতে পারো, তুমি কি জানো বান্দা, আমার নিয়ামতের সমস্ত দরজাগুলো আমি তোমার জন্য সব অবারিত খুলে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। নাম্বার 10, আল্লাহর রহমত পাওয়ার জন্য চোখের পানি ফেলবো আমরা কার কাছে বলেন? আসতে বলুন না, কার কাছে বলেন, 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 বলেন। আল্লাহর কাছে আমরা কাঁদবো। কাদার জায়গা কয়টা? আজ থেকে কাদার জায়গা কয়টা? আমার দেশে অভিনয় করে কান্নাকাটি করার লোক আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আল্লাহ ছাড়া যত কান্না আছে সমস্ত কান্নার মধ্যে স্বার্থ আছে। আল্লাহ ছাড়া যত কান্না আছে প্রত্যেকটা কান্নার মধ্যে অভিনয় থাকতে পারে। স্বামীর সামনে বউ কাঁদবে, স্বামী বলবে মহিলা মানুষ এমন করে কান্দেই। আবার স্ত্রীর সামনে স্বামী কাঁদবে, মহিলা বলবে পুরুষ মানুষ কান্দে, তুমি কেমন পুরুষ, তুমি পুরুষ মানুষ হইয়া কান্দো। পৃথিবীর মানুষ কান্নার কোনো মূল্য দেবে না, কিন্তু কোন বান্দা যদি আল্লাহর ভয়ে কাঁদতে পারে, এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে, আল্লাহর কসম করে বলি, 7 সমুদ্রের পানি দিয়ে 7টা জাহান্নাম নিভবে না, কিন্তু এক ফোঁটা চোখের পানি যদি আল্লাহর ভয়ে কোনো বান্দা ফেলতে পারে, এক ফোঁটা চোখের পানি দিয়া 7টা জাহান্নাম নিভে যাবে। আমরা কাঁদবো কার কাছে বলেন? আল্লাহর কাছে। ওয়া ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমানি খাররু সুজ্জাদাও ওয়া বুকিয়া। জোরে বলুন আল্লাহু আকবার। আমরা কাঁদবো একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। আমরা লুটে লুটে কাঁদবো, সেজদায় পড়ে পড়ে কাঁদবো। নাম্বার 11 হলো ধৈর্য এবং সানাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য কামনা করে। আয়াতটা আমি ইতিপূর্বে বলেছি, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। চোখের পানি ফেললে ফেললে আমাকে চোখের পানির মূল্য কে দিবেন?
আসতে বলবেন না, কে দিবেন? আল্লাহ দিবেন। এবং জীবনের সকল জায়গায় আমরা একমাত্র ভয় করব কাকে? আসতে বলবেন না, কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব। নাম্বার 12 হলো সালাতের প্রতি যত্নবান হওয়া, আল্লাহর সামনে বিনম্র হয়ে দাঁড়ানো। হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। নাম্বার 13 হলো আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে নিজে প্রবৃত্তিকে কামনা বাসনা থেকে নিবৃত রাখা। আমার বন্ধুগণ, একমাত্র আমরা জীবনের সকল কাজে কাজ করতে গিয়ে আমরা এক নাম্বার সাক্ষী বানাবো কাকে? আসতে বলে সাক্ষী বানাবো কাকে? ইসলামের একজন দ্বিতীয় খলিফা ছিলেন, তার নাম কি বলুন তো? ওমর। বলেন তার নাম কি? ইসলামের দ্বিতীয় খলিফার নাম কি? প্রথম খলিফা, দ্বিতীয় খলিফা, তৃতীয় খলিফা ওসমান, চতুর্থ খলিফা আলী। এগুলো আমাদের ইতিহাসগুলো জানার দরকার আছে না নাই? এই ইতিহাসের সঙ্গে আখিরাতের সম্পর্ক আছে। কিসের সম্পর্ক আছে বলেন? আখিরাতের। তাহলে দ্বিতীয় খলিফা কে? ওমর। অনেকদিন আগে এক মাহফিল, আমি বললাম দ্বিতীয় খলিফা কে? সামনে থেকে এক ছেলে দাঁড়ায় বলে, হুজুর, আমি প্রশ্ন করলাম ওমর ফারুককে চিনেন? ওমর ফারুককে? ছোট্ট ছেলে দাঁড়ায় বলে, হুজুর আমি ওমর ফারুককে চিনি। কে? আমাদের বাড়ির দোতলা ভাড়া থাকে, বুঝলেন তো? আমি মুচকি হাসি মেরে বললাম, তুমি সঠিক উত্তর দিয়েছো, তোমার ব্রেন যত তোমার উত্তর ততটুকু হয়েছে। সম্মানিত ভাইয়ের, এই ওমর দ্বিতীয় তলায় ভাড়া থাকা ওমর নয়, এই ওমর সেই ওমর যে ওমরের গোটা রাত কেটে যেত চোখের পানিতে সেজদার মধ্যে। আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক যাকে রাসূলকে দিয়ে জানিয়ে দিয়েছেন ওমর ফিল জান্নাহ, আমার ওমর জান্নাতি। আর সে ওমর সারা রাত ধরে কান্নাকাটি করে, কার ভয়? আল্লাহর ভয়। আর সারা রাত ধরে খেলাফতের দায়িত্ব পাওয়ার পরে সারা রাত জেগে জেগে জনগণকে দেখতে যান, জনগণ আমার কেমন আছে, জনগণকে খুঁজে খুঁজে বের করেন কার কোন কষ্ট আছে, বিধবার পাশে দাঁড়ান, এতিমের পাশে দাঁড়ান, তারপরে কার কোন কষ্টগুলো সব অনুভব করার জন্য একাকী নিজেকে পরিচয় গোপন করে খুঁজে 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 সব বের করে ফেলেন। কোন এক রাতের আধারে একটা প্রত্যন্ত অঞ্চলে চলে গেছেন, যে দেখেন সেখানে একটা বৃদ্ধা নারীর বসবাস। তার সামনে গিয়ে দাঁড়ালেন ওমরে ফারুক, নিজের পরিচয় গোপন করলেন, বুড়িমা কেমন আছেন? ভালো নাই বাবা। কেন? আল্লাহর মেহেরবানি, আল্লাহ যা রাখছেন, কিন্তু শুনছি এই জনপদের একজন খলিফা আছে ওমর, লোকটা আমার কোনো খবর নিল না কোনোদিন, কোনোদিন আমার খবর নিল না। ওমরে ফারুক বলছেন, মা এত দূর কেমনে আসবে খলিফা? এত দূর কি আসা সম্ভব প্রত্যেক দিন? এত বিশাল জনপদ, অর্ধ পৃথিবী ওমর শাসন করে, সে ওমর আপনাকে দেখতে আসবে কখন? এই একদম জনাকীর্ণ একটা প্রত্যন্ত অঞ্চলে কেমনে আসবে? এবার মহিলা কড়া ভাষায় জবাব দিয়ে বলছে, এই যুবক, তুমি কি আমি চিনি না তোমারে, তবে একটা কথা বলি কি, দায়িত্ব কাঁধে পড়লে এই জায়গায় ওমরকে আসতে বাধ্য হয়ে ওমরকে আসতে হবে।
উনি থমকে গেলেন, চোখে পানি চলে এলো, নিজের পরিচয় গোপন করলেন। এবার বললেন, আপনি কি ওমরে ফারুককে মাফ করবেন না? ওমরে ফারুককে মাফ করার প্রশ্নই নাই, আমার খবর নিচে কোনোদিন। এবার ওমরে ফারুক বললেন, বুড়িমা, আপনি ওমরে ফারুককে মাফ করে দিবেন যদি আপনাকে কিছু দেওয়া হয়, আপনাকে কিছু যদি পয়সা পাতি দেওয়া হয়, আপনি কি ওমরে ফারুককে মাফ করতে পারবেন না? কিছু দিয়ে দেই আপনাকে। মহিলা বলতেছে, কি দিবা তুমি? কি তামসা করো? কি দিবা তুমি? 25 দিনারান, তোমাকে 25 দিনার দেওয়া হবে। মহিলা বলল, ঠিক আছে, আমারে দিয়ে যাও। কিন্তু উনি জানেন না যে সামনে ওমর দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছে। এবার তিনি হঠাৎ করে ডাক দিয়ে ফেলেছেন, আলী এদিকে আসো তো। উত্তর দিচ্ছে আলী, আমিরুল মুমিনিন ইয়া ওমর আসতেছে। এই মহিলা তো শুনে থমকে গেছে, হাই আমি এতক্ষণ কথা বললাম কার সাথে? এবার ওমর ফারুক বলছেন, আপনি আমাকে মুক্ত করে দিচ্ছেন তো? এই যে নিন 25 দিন, 25 দিনার আপনাকে দিলাম। এবার মহিলা বলছে, আপনি আমাকে আগে পরিচয় দিবেন না? কেন? ওমর কেন পরিচয় দিব? ওমর আসল পরিচয় হলো ওমর কার গোলাম? আসতে বলবেন না, কার গোলাম? আল্লাহর গোলাম। এবার মহিলা টাকাটা নিয়ে, দিনারটা নিয়ে যখন চলে যাচ্ছে, ওমর ফারুক বলছেন, মহিলা মা আপনি যেতে পারবেন না, এদিকে আসেন। ডাকলেন, ডাকার পরে বলছেন, আলী একটা কাপড় দাও। কাপড় দেওয়া হলো। সেই কাপড়ের গায়ে বললেন, মহিলা আপনি লিখে দেন যে আমি 25 দিনারের বিনিময়ে ওমরের থেকে অভিযোগ উঠায় নিলাম, এটা লিখে দেন, আমাকে লিখিত করে দিতে হবে। লিখিত করে তিনি সেই চিঠিটা নিয়ে বাড়িতে চলে গিয়ে বউ বাচ্চার সন্তানকে ডাক দিয়ে বললেন, আমার স্ত্রী, আমার সন্তানরা, আমার যেদিন ইন্তেকাল হবে আমার কাফনের কাপড়ের সাথে এই চিঠিটা ঢুকায় দিবা। আমি আল্লাহকে গিয়ে বলবো, আল্লাহ আমি তোমার কোনো বান্দার প্রতি জুলুম করি নাই। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় থাকতে হবে। এই ভয়টা যদি কোনো বান্দার ভিতরে থাকে, সেই বান্দা কখনো হারাম কাজ, অপছন্দনীয় কাজ কখনো করতে পারে না। সাইয়্যিদিনা ওমর ফারুকের সম্মান কত, কত মর্যাদা আল্লাহ পাক তাকে দান করেছেন। অর্ধ দুনিয়ার শাসনকর্তা ছিলেন। কোন একটা ফকির একদিন তার কাছে সাহায্য চাইতে যায়, তার বাড়ির সামনে গিয়ে, দরজায় তিনি নক করবেন, তার কাছে কিছু সাহায্য নেবেন। কিছুক্ষণ পর ভাবলেন, না সাহায্য চেয়ে লাভ নাই, চলে যাই। মহিলা চলে যাচ্ছিল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে ডাক দিলেন, ও মহিলা, আমার দরজায় কড়া নাড়লে, কি যেন বলতে চাও, আবার চলে গেলে, কারণটা কি? এবার ফকির বলতেছে, আমি আপনার কাছে কিছু সাহায্য চাইতে আসছিলাম, কিন্তু মনে হলো আমার যতটুকু আছে আপনার ততটুকু নাই, আমার চেয়ে আপনি বেশি অভাবী, এই জন্য আপনার কাছে চাইতে আমার লজ্জা হয়ে গেছে। আল্লাহু আকবার বলবেন না? কার ভয় বলেন? আল্লাহর ভয়। আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই চিন্তা যখন কোনো বান্দার মধ্যে থেকে যাবে, সে আল্লাহর রহমত পেয়ে যাবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি।
ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। জান্নাত পাওয়া মানে কার রহমত পাওয়া? আসতে বলবেন না, কার রহমত পাওয়া? আল্লাহর রহমত পাওয়া। নাম্বার 14 হলো সৎকর্মশীল হবে, সৎকর্মের সঙ্গে তোমরা জড়িত থাকবে, খারাপ কাজে যাবে না, হারাম কোনো কাজে যাবে না। যুবকরা নোংরামি কাজে যাবে না। তোমার লাইফটা সুন্দর করে গঠন করার জন্য মোবাইল তো ব্যবহার করবেই, এই মোবাইলটাকে তুমি সুন্দর করে কোরআন দিয়ে সাজায় নিবা, মোবাইলটাকে মুসলমান বানায় নিবা। মোবাইলের মধ্যে আজে বাজে কোনো অ্যাপস রাখবা না, আজে বাজে কোনো কন্টেন্ট রাখবা না, নোংরামির দিকে তাকাবা না। তুমি কি জানো, তুমি দেখছো মোবাইলকে, তোমাকে দেখছে কে? আসতে বলেন, তোমাকে দেখছে কে বলেন? আল্লাহ তোমাকে দেখছেন। এই জন্য সেই চিন্তা মাথায় নিতে মোবাইল থেকে ব্যবহার করবে। তুমি কি জানো এই মোবাইল ব্যবহার কেউ জান্নাত পেয়ে যাবে, আর এই মোবাইল ব্যবহারে কেউ জাহান্নাম যাবে। কি যাবে? কোথায়? জাহান্নাম যাবে। মোবাইলটা যেন জান্নাতের কারণ হয়। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আমাকে যদি কেউ বলে মোবাইল ব্যবহার করা জায়েজ কিনা, আমি বলি মোবাইল তারই ব্যবহার করা জায়েজ যে মোবাইলকে চালাতে পারে, কিন্তু মোবাইল যদি উল্টা তাকে চালায় তার ব্যবহার করা জায়েজ নাই। যুবকরা বিবাহ পূর্ব কোনো সম্পর্কে জড়াবা না। কি বলে বন্ধু বলতে কি, বয়ফ্রেন্ডকে কি বলে? বয়ফ্রেন্ড বলতে কোনো কিছু থাকতে পারে না, গার্লফ্রেন্ড বলতে কিছু থাকতে পারে না। মেয়েদের জন্য বয়ফ্রেন্ড, পুরুষের জন্য হলো গার্লফ্রেন্ড। সম্পূর্ণ হালাল না সম্পূর্ণ হারাম? বলেন, সম্পূর্ণ হালাল না সম্পূর্ণ হারাম? সম্পূর্ণ অসৎকর্ম এগুলো। এই সমস্ত বন্ধুত্ব তৈরি করা যাবে না। একটা পুরুষের জীবনে বন্ধু একজন হবে মহিলা, সে হচ্ছে স্ত্রী। ইজাব কবুল হবে, দুজন সাক্ষীর সামনে দাঁড়াবে, মোহরানার পরিমাণ নির্ধারণ হয়ে যাবে, বিয়ে সম্পূর্ণ হয়ে যাবে। এরপরে গার্লফ্রেন্ড তোমার হয়ে গেল, চিরজীবনের সাথে তোমার হয়ে গেল, তার সঙ্গে তোমার সম্পর্ক জড়িয়ে পড়বে। তুমি তার দিকে তাকাবে, সে তোমার দিকে তাকাবে। নফল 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 নামাজের সওয়াব আল্লাহ পাক তোমার আমলনামায় দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সৎকর্মশীল হতে হবে, আল্লাহর রহমত পেয়ে যাবে। ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা ওয়াদউহু খাউফান ওয়া তামাআন ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। জোরে বলুন আল্লাহু আকবার। ভালো কাজ করবে, আল্লাহর রহমতটা খুব নিকটবর্তী তোমার জন্য, মুহসিনদের জন্য, যারা সৎকর্ম করবে তাদের জন্য আল্লাহর রহমত আল্লাহ পাক তার জন্য খুব নিকটবর্তী করে দিবেন। সর্বশেষ হচ্ছে নাম্বার 15। অনেক লম্বা লম্বা কথা ছিল, দুদিন তিন দিন হলে পরে ভালো হতো, অল্প সময় শেষ করার চেষ্টা করছি। নাম্বার 15 হলো আল্লাহ এবং নবীর পূর্ণ আনুগত্য যদি করতে পারো আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন। ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আলে ইমরান আয়াত নম্বর 132, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আনুগত্য হবে দুজনের। এক নাম্বার কার? আসতে বলবেন না কার? আল্লাহর। নাম্বার দুই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুয়ে আছেন কোথায় বলেন? আসতে কন কেন? শুয়ে আছেন কোথায় বলুন? মদিনায়। মদিনায় শুয়ে থেকে, জীবিত থেকে থেকে সারা জীবন আমার আপনার জন্য দোয়া করেছেন, আমার আপনার জন্য চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছেন। কবরে তিনি শুয়ে শুয়ে আমার জন্য কাঁদতেছেন। হাসরের ময়দানে সবাই বলবে নফসি নফসি, আমার নবীজি বলবেন উম্মতি উম্মতি। সেই নবীকে মহব্বত করার দরকার আমার জীবনের চাইতে কম না বেশি? আমার সন্তানের চাইতে কম না বেশি? আমার সকল মানুষের চাইতে কম না বেশি? সবচেয়ে বেশি মহব্বত করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। গত 7-8 দিন আগে মদিনা মুনাওয়ারায় গেলাম। এই পৃথিবীতে একটা জান্নাতের টুকরা আছে, যেটাকে রাসূল নিজে বলেছেন, মিন বাইতি ওয়া মিনবারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। এই যে আমার ঘর সাহাবীরা দেখতে পেতেছো, আর ওই যে মেম্বার দেখতে পাচ্ছ, যে মেম্বারে দাঁড়িয়ে আমি খুতবা দেই, ওই মেম্বার এবং আমার ঘর এইটুকু অংশ হলো আমার আল্লাহ আমার জন্য জান্নাতের টুকরা বানায় দিয়েছেন। আমার বন্ধুগণ, এই পৃথিবীতে জান্নাতের একটা টুকরা আছে যেখানে বসে বান্দা যা চাবে তাই কবুল হয়ে যাবে। আল্লাহ পাক আমাকে এবার বারবার গিয়েছে, এবারও যাওয়ার তৌফিক দিয়েছিলেন, গিয়েছিলাম। আমার বন্ধুগণ, সেই নবীজি মদিনার মাটিতে শুয়ে আছেন। এই মদিনার মাটিতে শুয়ে থাকে মানুষ যে কত প্রিয় হওয়া দরকার। আপনার দিল যখন এরকম, আপনার দিলে যখন এই অবস্থাটা সৃষ্টি হয়ে যাবে, আমার জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসি, সেই সময় আপনার ইমানের প্রকৃত স্বাদ খুঁজে পাবেন। ইমানের প্রকৃত স্বাদ সেই সময় আপনার নসিবে জুটে যাবে। তখন যখন দেখতে পাবেন আপনার দিলের চাইতে, আপনার জীবনের চাইতে রাসূলকে বেশি ভালোবাসতে পেরেছেন। একটা আবেগ আপ্লুত হয়ে একটা কথা বলতে আমি বাধ্যই হচ্ছি এখন। আমি 7টা দিন আগে নবীর কবর যখন জিয়ারা করতেছিলাম, কবর জিয়ারা যখন শেষ করে যখন মদিনা থেকে যখন দেশে ফেরার জন্য যখন এয়ারপোর্টের দিকে যখন আমার গাড়িটা ফিরছিল, আল্লাহর কসম করে বলি, মন চাচ্ছিল যে না যাই, আমার প্রিয়জন, আমার জীবনের চেয়ে প্রিয়জনকে যেন মদিনায় ফেলে যাচ্ছি। এই একটা মায়া দয়া, এই একটা মহাব্বত, এই জাতীয় একটা তাআল্লাক সম্পর্ক নবীর সঙ্গে যে বান্দার হয়ে যাবে, নবীকে গভীর থেকে গভীরতর মহব্বত যে বান্দা করতে পারবে, আল্লাহর কসম করে বলি, এই ভালোবাসাই, এই মহব্বতই তাকে জান্নাতের দিকে নিয়ে চলে যাবে।
দল যদি করতে হয় কার দল করব? ওই আল্লাহর দল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেতা যদি মানি, মূল নেতা হবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক নাম্বার আমার রবকে, আরো জোরে কে? নাম্বার দুই আমার নেতাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দলের নামটা কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সোজা কথা সাধারণভাবে বলছি, আমার রবকে, আমার নেতাকে, আমার দল কি? ব্যাস, এই তিনটা কথার মধ্যে যে ভেজাল বানাবে, যে এই তিনটা চেতনার মধ্যে যে কোনো কিছু ঢুকানোর চেষ্টা করবে, সেই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় দুশমন। আমার রবকে, আরো জোরে, আমার নেতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু, আমার দল কি? ইসলাম। আল্লাহ, রসুল এবং ইসলাম, রব, নেতা এবং দল, এই তিনটা আল্লাহ পাক ক্লিয়ার করে দিয়েছেন। এর মধ্যে নেতা নিয়া আর দল নিয়া যারাই গুতাগুতি করবে তারাই হলো জামানার শ্রেষ্ঠ মুনাফিক, মুনাফিক, মুনাফিক। ঠিক কিনা? আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ আর ছেড়ে দেব না আল্লাহর মহব্বতে। কারা কারা একটু হাত তুলে দেখেন তো দেখি পাঁচ ওয়াক্ত নামাজ। চিৎকার মেরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। আপনার বাড়িতে সবার বউ আছে না নাই? পিচ্চিও কয় আছে। এই তোমার কি আছে? বিয়ে করলে আছে, বিয়ে না করলে থাকে না। অন্যের বউ কি নিজের বউ হয় নাকি? আবার অনেকের তো অন্যের বউ নিজের বউ হয়ে যায়। আছে না নাই বলেন তো? সমাজে পরকীয়ার পরিমাণ কমেছে না বাড়ছে? পরকীয়া বেড়েছে। যারা পরকীয়া করে তারা বিয়ার প্রয়োজন মনে করে না। কে বিয়া করে করবো কেন, অন্যের বউ তো আসি, আমার খরচও লাগে না, টাকাও লাগে না। জোরে কন নাউজুবিল্লাহ। এই নোংরা চিন্তার মানসিকতার কুকুরের মতো চরিত্র আছে না নাই? আচ্ছা, সবার বাড়িতে স্ত্রী আছে, পরিবার পরিজন আছে, বউটা নামাজ পড়ে না, আপনি কি করবেন বলেন তো? হ্যাঁ, অনেকে পিটাবো না কি করলো? আগে পিটনের দিকে যাবেন, আগে বোঝাবেন, আগে বলবেন যে নামাজ পড়ো, একসঙ্গে আমরা দুনিয়াতে থাকি, আমার যৌবন তোমার হাতে, তোমার যৌবন আমার হাতে, আমার কাছে, আমরা এই যৌবন নিয়ে জান্নাতেও খেলতে চাই, জান্নাতেও থাকতে চাই। এরকম করে আপনি দাওয়াতি কাজ করেন না, কাজ হয়ে যাবে। আমার রাসূল যদি বউকে দাওয়াত দিয়ে যদি ফিরাতে পারেন, আমরা তার উম্মত, আমরাও পারবো। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা কি নূহ নবীর উম্মত না আমরা শেষ নবীর উম্মত? নূহ নবী তার বউয়ের সঙ্গে পারেন নাই, লূত আলাইহিস সালাম তার বউয়ের সঙ্গে পারেন নাই, কিন্তু আমার নবী কি তার স্ত্রীর সঙ্গে পারেন নাই? পেরেছেন। দাওয়াত নিয়ে সোজা আসছেন কার কাছে? আম্মা জান খাদিজার কাছে এসে বলছেন, খাদিজা জাম্মিলুনি লাকাদ খাশিতু আলা নাফসি। তাকে কম্বল আচ্ছাদন করে দেওয়া হলো। রাসূল বললেন, খাদিজা, আমার মনে হয় বাঁচবো না। কেন? কেমন যেন মনে হচ্ছে আমার কাছে। না, আপনি কখনো কেউ কারো অনিষ্টের দ্বারা আপনি আক্রান্ত হবেন না, আপনি কারো ক্ষতি করেন না। এবার রাসূল বলছেন, খাদিজা একটা কথা বলি কি, এতদিন তো স্বামী ছিলাম, আজকে নতুন একটা পরিচয় আমার যোগ হয়েছে, কি? আমি আল্লাহর নবী। আম্মা জান খাদিজা কেঁদে ফেলে বলছেন, স্বামী আমার, আমার মন বলছিল আপনি সাধারণ মানুষ হবেন না, আপনি আল্লাহর নবী হবেন।